আসসালামু আলাইকুম, শুভ সকাল। এটা কিন্তু আমাদের টমেটো গাছ। এখানে কিন্তু টমেটো ধরেছে। এখানে এই পাশে ভিতরে মোটামুটি অনেকগুলোই টমেটো আসছে। আর এখানে কিন্তু অনেকগুলো ফুলও ধরেছে। আস্তে আস্তে করে পুরোটা গাছে ফুল ধরছে। আর এটা হচ্ছে যে কাটিমন আম গাছ, ছোট ছোট আমের গুটি দেখা যাচ্ছে, বেশ সুন্দর হয়ে ধরে আছে। দেখা যাক, এই গাছে তো মুকুল আসছিল গতবারও, কিন্তু তেমন একটা ধরে নাই আম, কিন্তু এবার দেখা যাক কেমন আম ধরে। এখানেও কিন্তু মুকুল আসছে, এই যে গাছটাতেও কিন্তু মুকুল আসছে, এটাতেও কিন্তু মুকুল ধরবে। আর এটা হচ্ছিল যে সে বরবটির গাছ। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো নতুন করে ফুল আছে এবং এই যে এখানে ছোট্ট দুইটা বরবটি ধরে আছে, যেগুলো কিন্তু ফুল। হ্যাঁ, এবং প্রত্যেকটা ফুলে থেকে কিন্তু অনেকগুলা করেই আহ বরবটি ধরে। এবং এই যে পাশে যেটা আছে, যে পাশে দুটা শিঙের মতো হয়ে আছে, দুই পাশে দুটা ধরে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশ ভালোই ধরে আছে। আর এই গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে। আগেও ভিডিওতে দেখছেন যে এটা আসলে যে অনেক ছোট ছোট ছিল, কিন্তু এখন কিন্তু মাশাআল্লাহ এর সাইজটা কিন্তু অনেক বড় হয়েছে। এবং আমি যেখানে হাত দিই না কেন সেখানেই কিন্তু সফেদা ধরে আছে। পুরোটা গাছ জুড়েই সফেদা ধরে আছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই লেবু গাছে কিন্তু খুব ভালোই লেবু ধরেছে। এখানে লেবু, অর্থাৎ আমরা কিন্তু মাঝে মাঝে লেবু দু একদিন পর পরই তুলি। আমাদের কিন্তু বাহির থেকে লেবু কিনতে হয় না, কারণ গাছে অসংখ্য লেবু ধরে আছে। আর লেবু তো একসাথে অনেকগুলো করে খাওয়াও যায় না, তো দু একদিন পর পর আমরা তুলে থাকি। দেখেন এই গাছটাতে পুরাই লেবু। এই যে এইখানে তো একসাথে দেখতেছি যে চারটা লেবু ধরে আছে আর কি। মাশাআল্লাহ। আর এখানে কিন্তু একটা গাছ আছে লেবুর, এটা কিন্তু আলাদা, একটা গাছ আলাদা। এই লেবুটা কিন্তু আরো বড় হয়। হ্যাঁ, এটা এখনো কিন্তু হয় না, কারণ এখনো একটু মানে নিচে কিন্তু ফুল ফুল আছেই, এটা বড় হবে না, কিন্তু ওই লেবুটা কিন্তু আরো বড় হবে আর কি।